আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো একটু ঘোরাঘুরির জন্য বের হয়ে গেলাম আবারও। সবাই সম্ভব হলে ভিডিওটা এক মিনিট হলেও দেখার চেষ্টা করবেন। আসলে ভিডিও এডিটিং করার সময় পাই না, যেরকম মোবাইল দিয়ে করতে পারি এরকম করে ছেড়ে দিয়ে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। এই যে আমার সামনে সামনে একটা ফিলিপাইনি ভাই যাইতেছে। আসলে ক্যামেরাটা উপরের দিকে করতে পারতেছি না, কারণ সামনে অনেক মানুষ আছে, ওরা আবার অন্য কিছু ভাববে, তাই কেউ কিছু মনে করবেন না আশা করি। এটা টয়লা, অনেক বড় একটা টয়লা গাড়ি আর কি। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনার মাঝে আসার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে।